আজকের 20শে সেপ্টেম্বর 2025 বিশ্ব পরিবেশ দিবস। এই পরিবেশ দিবসে পরিবেশকে রক্ষা করতে, সুন্দর করতে আমরা দীঘার সি বিচে সবাই উপস্থিত হয়েছি। আমাদের পূর্ব মেদিনীপুর জেলার প্রশাসন এবং আজকে বিশ্ব পরিবেশ দিবস, তাই সেই পরিবেশ দিবসে আমরা সবাই আজকে দীঘা সি বিচে এসেছি। আমাদের জেলা প্রশাসনের ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছে, আমরা আছি, প্রধানরা আছেন, আমাদের এখানে পদিমা 1 নম্বর 2 নম্বরে প্রধান আছে, সমস্ত আধিকারিকবৃন্দরা আছেন। দীঘা সি বিচ এবং অন্যান্য সি বিচ বাদেও অন্য জায়গায় যেখানে নোংরা আছে সেই নোংরাগুলো পরিষ্কার করে দীঘা যাতে পরিচ্ছন্ন থাকে, পরিষ্কার থাকে, সেই পরিবেশ দিবসে মানুষকে বার্তা দিতে এবং মানুষকে সচেতন করতে আমরা সবাই এখানে উপস্থিত।
দীঘার এক প্রান্তে যখন আপনারা এই কর্মসূচি নিচ্ছেন, অপর প্রান্তে ভারতীয় জনতা পার্টি বলছেন যে নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে এক সপ্তাহ ধরে এই সেবা প্রকল্প।
আমরা জন্মদিন জানি না, কার জন্মদিন আমি জানি না, প্রধানমন্ত্রীর জন্মদিন যারা জানে, আমরা জানি না, ওনার অ্যাকচুয়ালি আমরা তার জন্মদিন জানি না, কিন্তু আজকে বিশ্ব পরিবেশ দিবস সেইটাই জানি, সেই দিবসেই আমরা এটা পরিষ্কার করি।
আজ আন্তর্জাতিক সমুদ্র তটবর্তী স্বচ্ছতা দিবস। এই দিবস প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় শনিবার সারা বিশ্ব জুড়ে পালিত হয় সমুদ্রকে রক্ষা করবার জন্যে, সমুদ্র তটবর্তী পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানের জন্য। আসলে তৃণমূলের নেতারা তো কীভাবে গুছাতে হবে আখের সেটাই ভালো করে জানেন। তাদের জ্ঞান গর্ব খুবই কম আছে। তারা সব দিনকেই বিশ্ব পরিবেশ দিবস চালিয়ে দেন, সমুদ্র স্বচ্ছতা দিবসকেই, সমুদ্র তীরবর্তী স্বচ্ছতা দিবসকেই তারা চালিয়ে দেন বিশ্ব পরিবেশ দিবস বলে।
তো আপনারা শুনলেন যে প্রাক্তন মন্ত্রী এবং বর্তমান এমএলএ অখিল গিরি তিনি বললেন যে আজকে 20 সেপ্টেম্বর বিশ্ব পরিবেশ দিবস এবং পূর্ব মেদিনীপুরের যারা প্রশাসনিক তারাও সহযোগিতা করছেন, রয়েছেন বিভিন্ন নেতা এবং পঞ্চায়েত প্রধান, স্থানীয় সকলেই নেতৃবৃন্দ। তো প্রাক্তন মন্ত্রী যেখানে, বর্তমান এমএলএ যেখানে থাকবেন এবং এরকম একটা দিবস, বিশ্ব পরিবেশ দিবস পালন করছেন, সমুদ্র সৈকত যা আবর্জনা সেগুলো তিনি গ্লাভস লাগিয়েছেন, আপনারা দেখলেন, পরিষ্কার করবেন। এবং শুধু এটা নয়, তিনি বললেন যে ওনাকে যখন জিজ্ঞাসা করা হলো যে এই বিশ্ব পরিবেশ দিবস এটা প্রধানমন্ত্রীর জন্মদিনে নাকি পালন করা হচ্ছে, তিনি কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রীর জন্মদিন জানেন না, যারা জানেন তারা জানেন, কিন্তু তিনি সত্যিই বললেন যে আমরা কিন্তু আসলেই জানি না।
তো এবার চিন্তা করুন, একজন এমএলএর এবং প্রাক্তন মন্ত্রীর এই হাল, তিনি প্রধানমন্ত্রীর জন্মদিন জানেন না। যদিও এটাকে একটু রাজনৈতিকভাবে দেখা যেতে পারে, তিনি জেনেও হয়তো বলতে পারেন এমনটা, কিন্তু আপনারা চিন্তা করেছেন, আমরা সকলেই জানি যে বিশ্ব পরিবেশ দিবস এটা জুন মাসের 5 তারিখ পালন করা হয়। তাহলে আজকে তিনি বা 20 তারিখ তিনি কি পালন করতে গেছিলেন সেখানে? আন্তর্জাতিক সমুদ্র স্বচ্ছতা দিবস পালন করতে গেছেন। কিন্তু যেটা আন্তর্জাতিক সমুদ্র স্বচ্ছতা দিবস সেটাকে তিনি বিশ্ব পরিবেশ দিবস হিসেবে চালিয়ে দিলেন। এমনটাই হয় এই তৃণমূল রাজত্বে। তৃণমূলের এই সম্পদ কিছু মন্ত্রী, কিছু এমএলএ, কিছু বিধায়করা এমনটাই করে থাকেন, যেমন করে ভাওতাবাজি দিয়ে কিছু স্কিম চালিয়ে থাকেন, শুধু কী হবে তাদের পকেটে যাবে। তো সেভাবেই এই বিশ্ব পরিবেশ দিবস বা বলা যাবে না, এটা সমুদ্র সৈকতের জন্যে আন্তর্জাতিক সমুদ্র স্বচ্ছতা দিবস এটা পালন করা হয়। সমুদ্র সৈকতে যে আবর্জনা হয়, মানে বিশ্বের পুরো সমুদ্র সৈকতের জন্যে পরিচ্ছন্ন পরিষ্কার রাখার জন্যে, সাধারণ মানুষকে বার্তা দেওয়ার জন্যে এই আন্তর্জাতিক সমুদ্র স্বচ্ছতা দিবস পালন করা হয়। কিন্তু সেটাকে তিনি এক করে ফেললেন বিশ্ব পরিবেশ দিবস হিসাবে, যার জন্যে পরবর্তী একজন ভদ্রলোক বললেন, আপনারা শুনলেন, তিনি অত্যন্ত ভদ্রতার সহিত বললেন যে তৃণমূলের এই নেতারা তারা অজ্ঞান বা জ্ঞানহীনতা এবং তারা আখের গুছাতেই, নিজেদের আখের গুছাতেই ব্যস্ত। তো সেটা হোক, এবার আমি যেটা বলতে আসলাম যে এই ধরনের নেতা এমএলএ যদি হন এবং তারপরে যদি মন্ত্রী হন এবং সাধারণ জনগণের উন্নয়নের জন্য এদেরকে যদি দায়িত্ব দেওয়া হয়, তাহলে তারা কী ধরনের দায়িত্ব পালন করবেন সেটা আর বোঝার বাকি নেই। আর যার জন্যে হয়তো আমাদের রাজ্যে একের পর এক দুর্নীতি, একের পর এক তোলাবাজি, সেই সমস্ত স্কিম অব্যাহত চলছে। কেন? কারণ নেতৃত্ব যদি এরকম হয়, নেতা যদি এরকম হয়, তাহলে তাদের দ্বারায় উন্নয়ন কীভাবে সম্ভব? যে নেতারা বুঝতে পারেন না যে পরিবেশ দিবস, বিশ্ব পরিবেশ দিবস কোনটা, আবার আন্তর্জাতিক সমুদ্র স্বচ্ছতা দিবস কোনটা, তো তারা কি করবেন?
যেমন আমি প্রায় বলে থাকি যে সাধারণ জনগণকেই সজাগ হতে হবে। কেন? কারণ নির্মল বাংলা বা স্বচ্ছতা ভারত মিশন যে আছে, তার দ্বারা আমাদের বাংলায় দেখবেন কিছুদিন আগে নির্মল বাংলার জন্য জেলা পরিষদ থেকে সেই টিনের জালি লাগা ডাস্টবিন বানিয়ে দিলেন। আবার এখন দেখছি আমি গ্রামে গ্রামে যেখানে দরকার সেখানেও দিচ্ছেন, যেখানে দরকার নেই সেখানেও দিচ্ছেন। মানে দিতে হবে। কেন? কারণ যত এই সমস্ত ডাস্টবিন বসবে, দুটা করে ডাস্টবিন, চারটা করে রিং দিয়ে, তো শুধু মানে কাটিং করে পয়সাটা কি করে পকেটে আসবে, তার জন্য এবার বলারও কিছু নেই। কারণ এই স্বচ্ছতা মিশন, নির্মল বাংলা, কারণ ওখানে আপনি কিছু বলতে যাবেন তো নির্মল বাংলার যে স্কিম, সেগুলি স্কিমের বিরোধিতা করবেন, সরকার যে স্কিম চালু করছে সেই স্কিমের বিরোধিতা, নানা রকম ফন্দি। কিন্তু আপনারা দেখবেন গ্রামে গ্রামে শুরু হয়ে গেছে এই স্কিম, যেখানে দরকার সেখানেও বসাচ্ছে চারটা করে রিং, যেখানে দরকার নেই সেখানেও বসাচ্ছে। তো কী বলবেন? এবং সবথেকে যেটা বড় ব্যাপার, যে একজন প্রাক্তন মন্ত্রী তিনি এটা এখনও বুঝতে পারলেন না যে কোনটা মানে বিশ্ব পরিবেশ দিবস এবং কোনটা আন্তর্জাতিক সমুদ্র স্বচ্ছতা দিবস। তো আর কি বলবো, সজাগ জনগণ সবটাই দেখছে, সবটাই বুঝছেন। এবং আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।